হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছো। তো একটা নতুন ব্লগে চলে এসেছি। তো আজ আমার পায়রাগুলো যত ঘরগুলো আছে সব পরিষ্কার করব। আর এমনিতেও সব পরিষ্কারই আছে, কিন্তু অনেকটা নোংরা আছে, তো ওগুলো পরিষ্কার করবো। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকবে। আর আমি এখন ডেলি ভিডিও দিতে থাকবো, কারণ যত পেজন আছে আমার পায়রা আছে এবং আরও অনেক যত জিনিস আছে সেটা তোমাদের সবকে দেখাবো। তো চলো আমি পরিষ্কার করবো। আর তার আগে
আয় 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 শুরু হয়ে গেছে বদমাশ। আয় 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 আয়। আমাদের সব থেকে পুরাতন বাচ্চা এবং সব থেকে সুন্দর বাচ্চা একটা আছে, সেটা কাল এমনিতে বদমাশ, এমনিতে ভালো যত্ন নিয়ে আসি। আয় আয় চলো, আয় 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 আয়, এই যে আয় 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 আয়। ওকে খাওয়া দাওয়া হয় না, আমি কি হয় নিজে ধরে শেষ করে দিচ্ছি না। খাওয়া স্টার্ট হয়েছিল, খাওয়া দাওয়া করছে এখন। আগে আমাদের খুব খাওয়া মারামারি এই একটা বদমাশ হাতে হাতে খাবে। এটা আমাদের রকেট, এদিকে জানেন এটা রকেট, এই বদমাশ খেয়ে নিচে। তো আমি বাসা নামাই তোমাদেরকে দেখাবো, চলো।
তো বন্ধুরা আমি চলে এসেছি উপরে। তো না সেই জন্য এবার মারামারি করতে লেগেছে, কারণ না পরিষ্কার করলে তো হবে না, কারণ পোকাগুলো হয় প্রচণ্ড, আরশোলা হয় এবং টিকটিকি তো অত্যাচার করে। সেজন্য চলো না ভাই। তো সব পায়রা খোপগুলো নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা নোংরা উপরে রেখেছে, সব পরিষ্কার করতে হবে। তো তোমাদের পরিষ্কার করে তারপর তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা দেখতে পছন্দ হবে না। আর আমি ভিডিওটা ছোট করতে চাই, আর দেখি পরিষ্কার করার পর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার করে তুলে দিয়েছি, দিয়ে নিচে ছিলাম, খাওয়া দাওয়া করে এসে আবার দেখাচ্ছি। তো এখানে একটা পুচুককে নিয়ে বসে আছে, এই দেখো আর এখানে একটা আছে, সব পরিষ্কার হয়ে গেছে। এটা তো নোংরা ছিল, সব পরিষ্কার করে দিয়েছে, একদম নিচ থেকে পর্যন্ত সব পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা ফুল দেখিও আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ওদেরকে খাবার দেবো, এবার টাইম হয়ে গেছে খাবার দেওয়ার মুহূর্তটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। পরিষ্কার সব হয়ে গেছে, এখন সব খেতে নেমেছে, আর সব বাইরে আছে, এখন তো সব আসেনি, আসবে তবে ক্লিন করা কমপ্লিট। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। টাটা।